ওকে, হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি কয়েকদিন আগে আপনার ফ্যামিলি ভিসা নিয়ে Apostille নিয়ে অনেক কথা বলছিলাম। অনেক উচ্চ স্বরেও কথা বলছিলাম because Apostille নিয়ে কিন্তু বাংলাদেশে অনেক ধরনের প্রতারণা হইতেছে। প্রায় ১ মাস আগে, ১ মাসের বেশি হয়ে গেছে। ১২ই নভেম্বর আমার মনে আছে ডেটটা। ওই ডেটে আমি আমার ভিডিও আপলোড করি। ঠিক ১ মাস পর ১৫ই ডিসেম্বর অ্যাপোস্টিলের মেইন যে ওয়েবসাইট আছে এবং মেইন যে আপনার Facebook page আছে অফিসিয়াল তাদের থেকে কিন্তু একটা রেসপন্স পেয়েছি। এর আগে কিন্তু তার কিন্তু রেসপন্স আমার ভিডিও হয়তোবা তাদের কাছে পৌঁছাইছে বা কোনো মাধ্যমেই হোক তারা জানতে পারছে যে আসলেই অ্যাপোস্টিলে একটা ভেজাল হইতেছে বা নকল হইতেছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু ১৫ই ডিসেম্বরে একটা সচেতনমূলক একটা পোস্ট দেয় Facebook যে অ্যাপোস্টিলে ভেজাল হইতেছে। তো সেক্ষেত্রে এখন দেখেন ওই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছিলাম কিভাবে আপনারা আপনার অরিজিনাল অ্যাপোস্টিলটা বুঝতে পারবেন। সেখানে ওয়েব অ্যাড্রেসের সম্পর্কে বলা হয়েছিল যে আপনার যে ডোমেইনটা আছে সেই ডোমেইনটা কীভাবে ফেক করা হয় এবং কীভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার অ্যাপোস্টিলটা অরিজিনাল কিনা। তো আজকে ভিডিওতে আমি ওইটাকেই আরও অ্যাডাপ্ট করব, আরও ক্লিয়ারভাবে। অনেকেই বুঝে নাই ব্যাপারটা because অনেক বড় ভিডিও ছিল সেটা। আর এখন আমি একটু শর্টে চেষ্টা করব পুরোপুরি বিষয়টা। বর্তমানে একটা অরিজিনাল Apostille আছে এবং একটা ফেক Apostille আছে। যেটা ফেক Apostille আছিল সেটা তো আমি আপনাকে শেয়ারই করছিলাম। এটার সাথে কম্পেয়ার করব অরিজিনাল অ্যাপোস্টিলটা। তো আপনারা বুঝতে পারবেন, বিশেষ করে যারা ইটালিতে আপনারা ফ্যামিলি নিতে চাচ্ছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাপোস্টিলটা অনেক প্রয়োজনীয়। Because এই ডকুমেন্টটা সরকারিভাবে সত্যায়িত আর জন্য আর কি ডিজিটাল সিগনেচারে আপনাকে এটা ভেরিফাই করা হয়। যদিও এটা আপনার নোটারি করে তারপরে সার্ভারে ইনপুট করতে হয়, তারপর তারা ভেরিফাই করে যে আপনার সব কিছু ঠিক আছে কিনা, তারপরেই আপনার অ্যাপোস্টিলের একটা ডিজিটাল সিগনেচার আপনাদের দেওয়া হয় এবং সেটার মাধ্যমেই আপনারা ইতালি এম্বাসি সেটা চেক করে যে আপনার কতটুকু ডকুমেন্টে পাওয়ার আছে বা কতটুকু সত্যতা যাচাই করে। এখন সাইডে দেখবেন এইটা হচ্ছে অরিজিনালটা আর এইটা হচ্ছে ফেকটা। এখন এই দুইটা কম্পেয়ার করলে আপনারা জানেন যে অ্যাপোস্টিলে বর্তমানে একটা কিউআর কোড দেওয়া হয়, যেটা আমি গত ভিডিওতে দেখেছিলাম। এই কিউআর কোড আপনারা যখন স্ক্যান করবেন তখন একটা ওয়েবসাইটে যায়। ওয়েবসাইটে সব ডকুমেন্টসটা যেগুলো যেগুলো আপনি Apostille করছেন সেগুলো কিন্তু দেখায়। যে ওয়েবসাইটটা আপনার আসবে তখন প্রথমেই আপনি যে আপনার ইউআরএল অ্যাড্রেসটা, মানে আপনার ওয়েবসাইটের যে অ্যাড্রেসটা, সেইটা আপনারা একটু চেক করবেন যে এইটা আছে কিনা। এইটা হলে অরিজিনাল। আর যদি এইটা দেখায়, এই যে এই ডোমেইন নেমে, আমি কিন্তু ওই গত ভিডিওতে দেখাইছিলাম যে এই ডোমেইন নেমটা চেক করবেন। এখন আরেকটা পদ্ধতি আছে, এইটা হচ্ছে একবারে তাদের ওয়েবসাইট থেকেই আপনি ভেরিফাই করতে পারবেন। আপনার যে পিডিএফটা দেওয়া হবে সেই পিডিএফটাই আপনি ওখানে আপলোড করে দিবেন এবং চেক করবেন, সেখানে ডিজিটাল সিগনেচারটা ঠিক আছে কিনা। এখন আমি লাইভে আপনাকে দেখাবো যে কিভাবে আপলোড করবেন এবং আপলোড করার পর কি কি রেসপন্স আসবে, যদি অরিজিনাল দেওয়া হয় কীভাবে রেসপন্স আসবে, আর যদি আপনার অ্যাপোস্টিলটা ফেক হয়ে থাকে তাহলে কি রেসপন্স আসবে। চলুন দেখি। ওকে, প্রথমত আমরা যাব হচ্ছে অরিজিনাল একটা অ্যাপোস্টিলে। নিরাপত্তা স্বার্থে আমি কিন্তু এখানে সব কিছু ব্লার করে দেবো, because এটা একটা অরিজিনাল, এটাতে অনেক সেন্সিটিভ ইনফরমেশন থাকে। এখানে যে কিউআর কোডটা আছে এটা দেখলেই কিন্তু আপনি অ্যাপোস্টিলের যে ওয়েবসাইট আছে, মানে যে ফাইলগুলো তিনি জমা দিয়েছেন সেগুলো কিন্তু সব দেখা যাবে, এটা সবাই জানে। তো এইখানে আপনার ঠিক নিচে দেখবেন আপনার যে দুইটা লেখা আপনি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, প্রথমত to see the apostille documents please scan the QR code. তো আপনি যদি অ্যাপোস্টিলে যেসব ডকুমেন্টগুলো দিয়েছেন, তো এটা যদি আপনি দেখতে চান তাহলে এই কিউআর কোডে আপনি স্ক্যান করলে পাবেন। For the verification of the e apostille please visit, এই যে দেখেন ওনারা কিন্তু লিঙ্কটা দিয়েই দিছে। তো এটা কিন্তু অনেকেই জানে না, বিধায় এই জিনিসের নজরই পড়ে না। আর আমি অনেক ইউটিউব ভিডিওতে সার্চ করছি যে কারোর জন্য বা কেউই আগিয়ে আসছে কিনা যে একটা ইউটিউব ভিডিও বানাবে, কীভাবে অ্যাপোস্টিলটা আপনার চেক করতে হয়। যাই হোক, কোনো কেউ ভিডিও বানাই, তার জন্য আমি আসলে আরও আগ্রহ দেখাইলাম যে আরও একটু ক্লিয়ারভাবে যদি আপনাদের দেখাই তাহলে অনেকের, বিশেষ করে যারা ইটালিতে আছে, যারা ফ্যামিলি নিয়ে অনেক চিন্তায় আছে, because তারা চাচ্ছে যে আসলে তাদের কাজগুলা যেন ঠিকমতো হয় এবং যে জিনিসটার জন্য তারা টাকা খরচ করতেছে সেটা যেন একবারে অরিজিনালভাবে কেউ করে। তো এখানে আসি হচ্ছে এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা আপনি ক্লিক করবেন। পিডিএফ যদি দেওয়া থাকে করতে পারেন। এছাড়া আমি কিন্তু এই লিঙ্কটা আমার এই ভিডিওর নিচেও দিয়ে দেবো। অরিজিনাল যে লিঙ্ক, অফিসিয়াল যে মোফার আন্ডারে যে লিঙ্কটা আছে সেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখানে যদি ক্লিক করেন দেখেন এখানে এটাই হচ্ছে অরিজিনাল ওয়েবসাইট। এখন অরিজিনাল ওয়েবসাইটের ঠিক নিচে আপনারা যদি যান তাহলে এখানে ভেরিফাই সিগনেচার লেখা আছে, ঠিক আছে, ভেরিফাই সিগনেচার। এখানে যদি আমরা ক্লিক করি দেখেন এখানে যে আপনার এই যে লিঙ্কটা আছে এটা কিন্তু আমি দিয়ে দেবো, এটা অফিসিয়াল লিঙ্ক ভেরিফাই করার জন্য আপনার অ্যাপোস্টিলের। তো এই লিঙ্কটাই কিন্তু আমি দিয়ে দেবো, because এই লিঙ্কটা কেউ এডিটও করতে পারবে না, কিছু করতে পারবে না। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে সেটা দেখতে পারবেন। এখন এখানে চুজ the file, এখানে যে আপনাকে অ্যাপোস্টিলটা দিবে, যে এই পিডিএফটা দিছে, সেটা জাস্ট আপনি এখানে ইনপুট করে দিবেন। এখন এখানে অরিজিনালটা আমি একটু ইনপুট করি, দেখেন ভেরিফাই একটু কিছু সময় নেবে, 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ডের পর। ওকে, এই যে দেখছেন the signature of this document is valid, মানে হচ্ছে কি এটা অরিজিনাল। তো এই যে দেখলেন এইভাবে আসবে। এখন যদি আমরা ফেকটা দিই, ফেক যেটা আমি গত ভিডিওতে দেখাইছিলাম একজনকে ফেক দেওয়া হয়েছিল, দেখেন এটা যদি আমি দেই আবার ফেকটা আমার কাছে আছে, যেটা কিছুক্ষণ আগে দেখালাম, এই যে দেখেন।
এখন যদি আমি ভেরিফাই দিই, দেখেন this document is not digitally signed, মানে এটা সাইনই করা হয় নাই, মানে হচ্ছে এটা ফেকভাবে তৈরি করছে। তো এই অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম, এটা আপনি ডাইরেক্ট আপনি এখানে আপলোড করবেন আপনার ডকুমেন্টস, তো সাথে সাথে আপনাকে রেজাল্টটা দিয়ে দেবে। এখন এক্ষেত্রে জানাশোনা যেসব মানুষগুলো আছে তারা এগুলা করতে পারবে, আপনিও করতে পারবেন যদি আপনি এখানে ওই অ্যাড্রেসটা, এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, প্রবেশ করে আপনি আপনার ডকুমেন্টটা আপলোড করে দিবেন, এভাবে চেক করা যাবে। এই ভিডিওটা অবশ্যই ইউটিউবে আপনি সেভ করে রাখবেন বা ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন। পরবর্তীতে আপনারা দেখলে আসলে যদি আপনার কোনো আপনজনের Apostille করতে হয় তাহলে এই ভিডিওটা আসলে যিনি করতেছেন ওনাকেও শেয়ার করতে পারেন, আরও সাবধান হয়ে যাবে, কেউ এই জিনিসটা ট্রাই করবে না। এই Apostille করতে অত বড় ভেজাল নয়, because এখানে যদি আপনি সৎ থাকেন তাহলে আপনার অ্যাপোস্টিলটা অ্যাপ্রুভ হবেই। এই ভিডিওটা অবশ্যই সেভ করবেন। আর এই ভিডিওটা করার মানে হচ্ছে আপনাদের সচেতনতা করা, because অনেক মানুষ ইটালিতে বসবাস করে, তাদের আপনজন বাংলাদেশে থাকে, because তার আপনজনকে যে একটা নিজে সাপোর্ট করবে নিজে এসে, সেটাও করা সম্ভব হয় না। অবশ্যই এগুলো থার্ড পার্টির কাছে দেয় অনেকে, তো থার্ড পার্টি যদি সঠিকভাবে না কাজ করে তাহলে তো আপনি ধরা, ধরা তো ধরা, এবং এমন ধরা যেটা আসলে ক্ষতিটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। সেক্ষেত্রে এই ভিডিওটা অবশ্যই আপনার কাজে লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন ভিডিওটি। ভালো থাকবেন, বাই।